ছাতা এবং মাথা তখনই কাজ করে যখন দুটোই খোলা থাকে। বন্ধ অবস্থায় দুটোকে বোঝা মনে হয়। জীবন হোক বা ফেসবুক, দেখার মানুষ শুধু স্ট্যাটাসটাই দেখে, অন্যের জন্য নয়। প্রয়োজনে নিজের জন্য নিজেকে পরিবর্তন করুন। ভেবেছিলাম আমার ভালোবাসা তোমাকে পরিবর্তন করবে, কিন্তু আফসোস, তোমার অবহেলা আমাকে পরিবর্তন করে দিল। ইচ্ছে হলে মনে রেখো, ভুলে যেও না। মনে পড়লে কথা বলো, অভিনয় করো না। ভুল হলে ক্ষমা করো, রাগ করো না। দুঃখ পেলে জানিয়ে দিও, লুকিয়ে রেখো না। যখন কারো প্রতি ভালোবাসা বেশি হয়ে যায়, তখন সেই ভালোবাসা সুখের চেয়ে দুঃখই বেশি দেয়। আমাকে চিরকাল সবাই ভুল বুঝলো, কারণ আমি কাউকে বোঝাতে পারিনি আমি কেমন। একটা কথা কি জানো তো, কারোর প্রথম ভালোবাসা হওয়ার চেয়ে শেষ ভালোবাসার মানুষ হতে পারাটা অনেক বেশি ভাগ্যের ব্যাপার। যে তোমাকে সত্যিই ভালোবাসবে, সে তোমার সাথে রাগ করবে, অভিমান করবে আর অপেক্ষা করবে কখন তুমি এসে তার রাগ ভাঙাবে। মনের কথা, মনের ব্যথা বোঝে যেজন, সেজনই তো প্রকৃত আপনজন। সেই সম্পর্কটা খুব সুন্দর, যেখানে দুজন দুজনের কাছে সমানভাবে গুরুত্ব পায়। মায়া বাড়ালে অভিমানও বেড়ে যায়, তাই অভিমান যে বোঝে না তার প্রতি মায়া বাড়াতে নেই। তুমি সবার প্রিয় কখনো হতে পারবে না, কারণ তুমি মানুষ, টাকা নও। মানুষ যাকে বেশি ভালোবাসে তাকে সন্দেহ করে, কারণ তার প্রিয়জনের ভাগ সে কাউকে দিতে চায় না। মনের মধ্যে অভিযোগ পুষে রাখলে দূরত্ব তো বাড়বেই, তাই দূরত্ব না বাড়িয়ে মন খুলে কথা বলে নাও। বিশ্বাস কথাটা একাকিত্ব, নিজের প্রতি আত্মবিশ্বাস আর প্রচণ্ড জেদ, ব্যাস এগুলো হলে তোমার জয় নিশ্চিত। কারণ কারো বিপদ দেখে উল্লাসিত হয়েও না, আগামীকাল তুমি কোন অবস্থায় পড়বে তা তুমি নিজেই জানো না। জীবনে চলার পথে অনেক মানুষের সাথে পরিচয় হয়, কেউ থেকে যায় বাস্তবে, কেউ থেকে যায় মনের পাতায়, আবার কেউ থেকে যায় স্মৃতির পাতায়। মানুষ অন্যের দোষ দেখতে পেলে বিচারপতি হয়ে যায়, আর নিজের দোষ ঢাকার জন্য উকিল হয়ে যায়। কাউকে ভালোবাসলে এতটা ভালোবেসো যেন সে কষ্ট পেলে সবার প্রথমে তোমাকেই খোঁজে। সারাদিন চলার পথে যদি তুমি সমস্যার সম্মুখীন না হও, তাহলে বুঝবে তুমি ভুল পথে চলছো। জীবনে এতটা ক্লান্ত হয়ে গেছি যে আমার মাঝে মধ্যে পালিয়ে যেতে ইচ্ছে করে দূরে কোথাও, যেখানে আমাকে কেউ চিনে না, জানে না, যেখানে কোনো দুশ্চিন্তা নাই, নেই কোনো দুঃখ কষ্ট, নেই ভালোবেসে আঘাত পাওয়ার কোনো সম্ভাবনা। এমন একটা শান্ত জীবন পেতে ভীষণ ইচ্ছে করে আমার।